চলতি বছরের মার্চে ভার্চুয়াল যুদ্ধে মুখোমুখি হন পরীমনি ও শবনম বুবলি। ঢাকায় ছবির আলোচিত দুই অভিনেত্রীর মধ্যে ঝামেলার সূত্রপাত ছেলের জন্মদিনে বুবলির ফেসবুক আপলোড করা একটি ভিডিওকে ঘিরে। পরীমনির দাবি ছিল তার দেখা দেখি একই রকম ভিডিও বানিয়েছেন বুবলি। ফেসবুকে বুবলির পোস্ট করা ভিডিও দেখে পরীমনি লিখেছিলেন, আপা গো আপা, পুরোটাই কপি মারলেন। কথা, music line, voice tone, delivery থেকে সব, কিন্তু আবেগ তো কপি করা যায় না আপা। ছেলে পদ্মর জন্মদিনে আবেগ ঘন ভিডিও বার্তা দিয়েছিলেন নায়িকা। পরে হয়তো ভেবেছিলেন সেই বার্তাই কপি করেছেন বুবলি। এরপর পাল্টা পোস্ট দিয়ে বুবলি লিখেছেন, পাশের দেশগুলো টলিউড বা বলিউড ইন্ডাস্ট্রিতে লাস্ট কয়েক বছর মিল থাকছে অধিকাংশ বিয়েতে, যেখানে বিয়ের ড্রেসের কালার অ্যারেঞ্জমেন্ট, বর কনের আসা থেকে শুরু করে অনেক প্রেজেন্টেশনের মিল থাকছে। অবশেষে ঘটনার প্রায় নয় মাস পর এ প্রসঙ্গ নিয়ে কথা বললেন পরীমনি। পরীমনি ও বুবলির দ্বন্দ্ব ফেসবুকেই সীমাবদ্ধ ছিল, দুজনে এ নিয়ে সামনাসামনি কোনো কথা বলেনি। তবে একটা সময়ে বুবলির বড় বোন এ সময়ে গায়িকা নাজনীন মিমি ইঙ্গিতপূর্ণ কথা বলেন পরীমনিকে ঘিরে। তারপর পরীমনিও তেলে বেগুনে জ্বলে ওঠেন। ফেসবুকে আরও কথা বলেন, বেসরকারি টেলিভিশন চ্যানেলের নাগরিকে দেওয়া সাক্ষাৎকারে নয় মাস আগের সেই প্রসঙ্গ উঠতেই পরীমনি বলেন, আপনি আমাকে ডাকবেন, আসো তো পরী, কি হয়েছে, চলো বসি, কি হয়েছে দেখি। তা না করে আপনার ভাই বোন চোদ্দ গোষ্ঠী নিয়ে আমার গলা চেপে ধরবেন। কথা প্রসঙ্গে পরীমনি আরও বলেন, বুবলির বোনকে তো আমি চিনতামই না। ওনার বোন যখন একটা বাজে স্ট্যাটাস দিচ্ছে, এসব যখন আবার আমার সামনের লোকজন আমাকে দেখাচ্ছে, তখন বিষয়টা দুঃখজনক। যার সাথে আমার কথা হচ্ছে তারই আমাকে বলা উচিত। আমার সবকিছুই আমাকেই জবাব দিতে হয়েছে, আমার তো আর কেউ নাই। থাকলেও অবশ্য আমিই কথা বলতাম, কারণ সমস্যাটা যেহেতু আমার, এখানে পরিবারকে টানার কোনো অর্থ তো হয় না। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে সত্যি, এই সত্যিটাই আমার শক্তি। বুবলির সঙ্গে পরীমনির সম্পর্কের তিক্ততা যখন সামনে আসে, তখন অনেকেই ভেবেছিলেন অপু বিশ্বাস ইন্ধন যোগাচ্ছেন। এ প্রসঙ্গে পরীমনি বলেন, অপুদির সঙ্গে তো আমার এত খাতির নাই, আড্ডাবাজির সম্পর্কও না। অপুদি কি রান্না করছে, খেতে আসতেছি, এ ধরনের সম্পর্ক তো মোটেও না। তবে অপুদিকে আমি পছন্দ করি, ভালোবাসি, এটা সত্য। কিন্তু উনি আমাকে কতটা পছন্দ করেন এটা আমি বুঝতে পারি না। মাঝে মধ্যে কেউ কেউ আবার তখন এমনটা ভেবেছিলেন পরীমনি ও বুবলি কিছু একটা পোস্ট করলে তা একে অপরকে ইঙ্গিত করে করেছেন। এমন প্রসঙ্গ খোলাসা করলেন পরীমনি। বললেন, আমি দেখতামই না তিনি কি করেছেন। আমার শুভাকাঙ্ক্ষীদের কেউ যখন বলতো এমনটা হয়েছে, পাঠালে তখন দেখা হতো। এই যা, এর বাইরে আর কিছু না।